এক মাসে মিলবে দু'মাসের রেশন। এবার খাদ্য দপ্তরের চিঠি রেশন ডিলারদের। কারা কারা পাবেন? চাল থেকে শুরু করে গম, প্রত্যেক মাসে রেশন পাওয়া যায় একাধিক সামগ্রী। এদেশে এমন বহু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খাবারের জন্য রেশনের ওপর নির্ভর করে থাকেন। তবে সেপ্টেম্বর মাসে রেশন বন্টন নিয়ে বেশ সমস্যার সম্মুখীন হতে হয়েছে ডিলারদের। ফাপড়ে পড়েছেন গ্রাহকেরাও। এমতাবস্থায় সোজা খাদ্য দপ্তরকে চিঠি দিলেন রেশন ডিলাররা। চিঠিতে রেশন ডিলাররা কি বলছেন? শনিবার চলতি মাসে রেশন বন্টনের শেষের দিনে আগের দিন ছিল। এমনিতেই প্রত্যেক মাসের শেষের দিকে রেশন ডিলাররা বেশ চাপে থাকেন। চলতি মাসে আবার দেখা দিয়েছিল সার্ভার সমস্যা, যে কারণে গতকাল প্রয়োজনীয় কোনো কাজ না যায়নি বলে খবর। রেশন সামগ্রী বন্টন থেকে শুরু করে eKYC কোনোটাই করা যায়নি। এরপর আজ রেশন ডিলারদের তরফ থেকে খাদ্য দপ্তরে চিঠি দেওয়া হয়। IT বিভাগে চিঠি দেওয়া হয়েছে বলে খবর। আজ সকালেও পরিষেবা স্বাভাবিক হয়নি বলে জানা যাচ্ছে। এদিকে সার্ভার সমস্যার কারণে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরও রেশন ছাড়া খালি হাতে ফিরতে হয়েছে অনেককে। তাতে চটেছেন বহু গ্রাহক। শীঘ্রই এই সমস্যার সমাধান হোক চাইছেন ডিলাররা। জানা যাচ্ছে, সার্ভার সমস্যা থাকলেও মাসের শেষের দিনগুলোয় অন্য কোনো বিকল্প ব্যবস্থা করার আবেদন জানিয়েছেন ডিলাররা। খাদ্য দপ্তরের IT বিভাগে দেওয়া চিঠিতে বলা হয়েছে, 28শে সেপ্টেম্বর সন্ধ্যে থেকে সার্ভার ডাউন, গ্রাহকদের রেশন দেওয়া যায়নি, eKYCর কাজ সম্ভব হয়নি। এর ফলে গ্রাহকরা বিরক্ত। তাই রেশন দোকানে অনেক ক্ষেত্রে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা অনুরোধ করছি, দ্রুত এই সমস্যার সমাধান করুন অথবা আপনারা বিকল্প কোনো ব্যবস্থা খুঁজে বের করুন। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে সার্ভার ইস্যুর কারণে যে সকল গ্রাহক রেশন তুলতে পারেননি, তারা যাতে অক্টোবর মাসে একসঙ্গে 2 মাসের রেশন তুলতে পারেন সে বিষয়ে কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছেন ডিলাররা। এ বিষয়ে রেশন ডিলার ফেডারেশনের জাতীয় সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, মাসের শেষে এমন সমস্যা হয় গ্রাহকদের ক্ষোভের মুখে পড়তে হয়েছে ডিলারদের। মাসের শুরুতে বরাদ্দ সম্বন্ধে গ্রাহকদের ফোনে বার্তা পাঠানো হয়। রেশন তোলার পর যেমন বার্তা পাঠানো হয়, তেমনি সার্ভার সমস্যা থাকলেও যেন আর্জি দেওয়া হয়, আর্জি জানিয়েছেন তিনি। এর ফলে ডিলারদের প্রতি গ্রাহকদের ক্ষোভ কমবে বলে তার মত।